সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান আপনাদেরকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন। ঈদ মোবারক। অনাবিল আনন্দ ও উচ্ছ্বাসে আপনাদের ঈদ যাত্রা নির্বিঘ্ন ও নিরাপদ হোক, ছাত্রদল এই প্রত্যাশা করছে। বাসের চালক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা দয়া করে যাত্রীদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন। অতিরিক্ত ভাড়া আদায় করবেন না বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছে। এবং যাত্রী ভাই বোনদের প্রতি অনুরোধ, আপনারা বাসের চালক এবং স্টাফদের সাথে সৌজন্যতা বজায় রাখবেন। অযথায় বাসের চালককে বিনা কারণে বিরক্ত করবেন না বলে ছাত্রদল আপনাদেরকে অনুরোধ করছে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই যেখানে সেখানে ময়লা ফেলবেন না। এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের। তাই এই দেশটাকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। কোন অপরাধী যেন যাত্রাপথের কোন প্রকার চেতনানাশক দ্রব্য ব্যবহার করে আপনাদেরকে ক্ষতি সাধন না করতে পারে, সেদিকে আপনারা সচেতন থাকবেন। বাসের গ্লাস খোলা রেখে, গাড়ির গ্লাস খোলা রেখে দয়া করে কেউ মোবাইল ব্যবহার করবেন না। মাথা এবং হাত বাসের ভিতরের দিকে রাখুন, তা না হলে যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। যাত্রাপথে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে অথবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নেবেন। প্রয়োজনে ট্রিপল নাইনে কল করে আইন শৃঙ্খলা বাহিনীকে এনে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সাম্যভিত্তিক ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে সকলের সহনশীল ভূমিকা আমরা কামনা করছি। সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক।